আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা কথা বলবো কিভাবে আর কি আপনি বাইরে না গিয়েও ঘরে বসে টাকা ইনকাম করতে পারেন। মাসে 50 থেকে 60 হাজার টাকার মতো আপনি ঘরে বসে কিন্তু ইনকাম করতে পারবেন এই ব্যবসা করে। আপনি ভাবছেন যে আমি তো ঘর সামলাই, বাইরে গিয়ে কাজ করা সম্ভব না, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্যই। কারণ আজ আমি আপনাকে দেখাবো এমন একটা ব্যবসা যেটা আপনি ঘরে বসেই শুরু করতে পারেন কম পুঁজিতে, নিজের হাতে, নিজের সময় অনুযায়ী, নিজের মন মতো। আর সবচেয়ে বড় কথা, এই কাজ করে আপনি মাসে 50,000 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। এই ব্যবসার নাম হচ্ছে সালোয়ার ও জামার কাটিং সেলাইয়ের ব্যবসা। আপনি চাইলে বাচ্চাদের মানে পোশাকের আর কি যেসব আমরা ব্যবসাটা করে থাকি, যেগুলো আপনারা আমাদের ভিডিওতে দেখবেন সেগুলোই। তো আপনি মানে আমাদের দেশে প্রতিদিন হাজার হাজার নারী কিন্তু নতুন পোশাক কিনছেন এই পোশাকগুলোর মধ্যেই। তো আপনি দেখবেন যে সালোয়ার, তারপর জামা, ম্যাক্সি, তারপর হচ্ছে বাচ্চাদের সালোয়ার, বাচ্চাদের যেই ফ্রক আছে সেগুলো, পেটিকোট, এসবের চাহিদা কিন্তু সব জায়গায় বেশি। তো আপনি চাইলে আপনার পছন্দ অনুযায়ী যে কোনো আইটেম বেছে নিয়ে আপনি সেটাই শুরু করতে পারেন। তো প্রথম অবস্থায় কিন্তু আমরা শুরু করেছিলাম সালোয়ার দিয়ে, পরে আস্তে আস্তে যখন ক্রেতারা আরও আইটেম চাইলো তখন আমরা সেগুলোও অ্যাড করে নিয়েছি। কারণ ক্রেতারা যেহেতু চেয়েছে, তো আমরা যেহেতু সেই কাজগুলো জানি, আমরা সেই পোশাকগুলো, আমরা আইটেমগুলো আরও বাড়িয়েছি। কারণ সবাই তো যেহেতু সালোয়ারও নেয়, তো সেসব পোশাকও তারা নেয় সালোয়ারের সাথে। তো আপনারাও কিন্তু প্রথম অবস্থায় সালোয়ার দিয়ে শুরু করতে পারেন, যেহেতু সালোয়ার একটা চাহিদার পোশাক আর এটা সবাই ইউজ করে, সবার প্রয়োজন হয়, এজন্য এটা দিয়ে কিন্তু আপনি শুরু করতে পারেন। আর আমি বলবো যে এইটা দিয়ে যদি আপনি শুরু করেন তাহলে অল্প টাকায় কিন্তু, অল্প পুঁজি নিয়ে কিন্তু আপনি শুরু করতে পারবেন প্রথম অবস্থায়। আর যেহেতু সালোয়ার কাটিংটা সবাই একটু মোটামুটি যারা এসব কাজ জানে তারা পারে, তারপরে সালোয়ারের যেই সেলাইটা সেটাও সবাই পারে, এজন্য বলবো এটা একটু সহজ। তো আপনি চাইলে কিন্তু এই ব্যবসাটা করতে পারবেন ঘরে বসে। আর যেহেতু সালোয়ার বানাতে বেশি সময়ও লাগে না, এজন্য আমি বলবো যে আপনি যদি প্রথম অবস্থায় শুরু করতে চান তাহলে কিন্তু সালোয়ার দিয়েই শুরু করতে পারেন। আর যেহেতু সালোয়ারের সময় কম লাগে এবং কাটিংটাও তাড়াতাড়ি হয়ে যায়, সেলাইটাও হয়ে যায়, এই জন্য সালোয়ার কিন্তু দিনে 10 থেকে 12 পিসের মতো আপনি বানাতে পারবেন। কম হলেও আপনি 6-7 পিসের মতো তো অবশ্যই বানাতে পারবেন যদি আপনি সেলাই ভালোভাবে পারেন, কাটিংটা ভালোভাবে পারেন তাহলে। আর যদি না পেরে থাকেন তাহলে অভিজ্ঞ কারো কাছ থেকে ভালোভাবে শিখে নেবেন, তাহলে কিন্তু আপনি অবশ্যই পারবেন। সালোয়ার কিন্তু অত কঠিন একটা কাটিং বা অত কঠিন একটা কাজ না, আর পোশাকও না, এটা খুবই সহজ একটা কাজ যারা আর কি এইসব ব্যবসাটা করতে চাইছেন তাদের জন্য। আর যদি আপনি পারেন তাহলে লোক দিয়ে যারা আর কি পারে তাদের কাছ থেকে করিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে আপনার একটু ঝামেলা হতে পারে, কিন্তু নিজে শিখলে যেমন আপনি ভুলটা ধরতে পারবেন আর ভুলটা শুধরাতেও পারবেন। কিন্তু অন্যকে দিয়ে করালে কিন্তু সেটা সম্ভব হয় না, কারণ তারা ভুল করলে আপনি বলতেও পারবেন না যে কোন জায়গায় ভুল হয়েছে। যখন কাস্টমার এসে বলবে তখন আপনি বুঝতে পারবেন। এতে কিন্তু মানে একটা সমস্যার সৃষ্টি হতে পারে। এজন্য আমি বলবো যে আপনি যদি নিজে জানেন তাহলে ব্যবসাটা আপনার জন্য সহজ হয়ে যাবে। আর যদি আপনি না জেনে থাকেন তাহলে অবশ্যই আপনি শুরু করে দেবেন কাজ শেখা, কাজ শিখে তারপরে আপনি শুরু করতে পারেন, তাহলে আপনার জন্য ভালো হবে। তারপর আপনি আর সালোয়ারের ব্যবসাটা কিন্তু খুবই লাভজনক একটা ক্ষেত্র। আর ভালো দিক হলো এই কাজটা শিখতে বেশি সময় লাগে না। যদি আপনি কারো কাছ থেকে শিখেন তাহলে কিন্তু আপনার বেশি সময় লাগবে না, মাত্র 1 থেকে 2 মাস ট্রেনিং করলেই, বলবো তার থেকেও কম, 1 মাস ট্রেনিং করলেই ভালোভাবে আপনি কিন্তু কাজ প্রথম থেকে শুরু করতে পারবেন। প্রথমে ছোট পরিসরে নিজের এলাকাতেই কাজ শুরু করতে পারেন, বেশি আর কি আর ইয়ে করা দরকার নেই। আপনি কিন্তু প্রথম অবস্থায় ছোট্ট পরিসরে আপনি শুরু করবেন, এলাকার মানুষজনকে আপনি জানাতে পারবেন যে আপনার, যেমন আপনার পাশের বাসার আন্টি, আপু, বান্ধবী বা আত্মীয় স্বজনের যারা আছে তাদের কাছ থেকে প্রথমে আপনি বলবেন যে আপনি এগুলো বিক্রি করেন, ধীরে ধীরে নিজের নাম ছড়িয়ে পড়বে, তাদের কাছ থেকে আরও মানুষ জানবে। এভাবে করে আস্তে আস্তে আপনার ব্যবসাটা কিন্তু বাড়বে। প্রথম অবস্থায় কিন্তু কারোরই কিন্তু ওরকম সেল হয় না বা কেউ কিন্তু জানবেই না যে আপনি এটা বিক্রি করছেন কিনা। যেহেতু আপনি ঘরে বসে করতে চাইছেন, তো ঘরে বসে করলে তো আর ঘরে মানুষ ছাড়া তো বাড়ির মানুষ জানবে না, এই জন্য আপনাকে জানাতে হবে, তাদের আশেপাশে যারা আছে তাদেরকেও জানাতে হবে। জানিয়ে তারপর আপনি বিজনেসটা আর কি, আপনার বিজনেসটা বড় করতে পারবেন আর কি, বিক্রি করতে পারবেন, সেলটা বাড়াতে পারবেন। আর যদি আপনি দোকান নিতে পারেন বা যারা দোকানে বিক্রি করে তাদের সাথে কথা বলতে পারেন, তাহলে কিন্তু আপনার জন্য আরও ভালো হয়। তারপর আপনি ভাবছেন যে কিভাবে শুরু করব বা আমার সাহস হচ্ছে না, এটা ভাবলে চলবে না। আপনাকে মনে সাহস রেখে তারপর শুরু করতে হবে। আপনি প্রথমে 10 সেট বা 5 সেটের মতো কাপড় এনে, মানে 5 সেট হয় 10 সেট হয় এরকম কাপড় এনে প্রথম অবস্থায় কিন্তু আপনি শুরু করতে পারেন। প্রথম অবস্থায় শুরু করে তারপর কিন্তু আপনি বিক্রি করতে পারেন। আপনার এটা দরকার কি থাকবে? আপনার দরকার থাকবে শুরু করার জন্য প্রথম অবস্থায় একটা সেলাই মেশিন, আর যেটা সাধারণত লাগবেই, কিছু কাপড় আর সুতা তো লাগবেই, আর হচ্ছে মাপ আর কি যেসব আর কি এই একটু লেস যদি আপনি লাগাতে চান ডিজাইনের জন্য লেস এসব আর কি এনে তারপরে আপনি মানে এইসব জিনিস আপনার প্রথমে প্রয়োজন হবে। আর এবং সবচেয়ে দরকার মনোযোগ আর ধৈর্য। ধৈর্য না থাকলে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন না। ধৈর্য আপনার সবচেয়ে বড় আর কি একটা ব্যবসার মধ্যে গুরুত্বপূর্ণ। আর এখানে দেখতে পাচ্ছেন আমার মা কিন্তু সবগুলো থানের কাপড় উনি কেটে কেটে রেডি করছে। এগুলো সব একসাথে আর কি কাটিং করবে। তো প্রথমে এখানে বিভিন্ন কালারের কাপড় নিয়ে নিয়েছে, যেগুলো আর কি দরকার সেগুলো বেশি করে নিয়ে নিয়েছে। নিয়ে তারপর সব একসাথে ভাঁজ করে দেখতে পাচ্ছেন যে এসব ভাঁজ করে তারপর একসাথে কাটিং করবে, এর জন্য রেখে দিচ্ছে। এখানে অনেকগুলো কাপড় রয়েছে, এগুলো দিয়ে কিন্তু সব সেলোয়ারই হবে। সেলোয়ার এখানে কিছু সেলোয়ার থাকবে প্লাজো টাইপের, কিছু কুচি সেলোয়ারের মধ্যেও কিন্তু অনেক আর কি ডিজাইনের হয়, অনেক রকমের হয়। তো আপনাদের যেটা সহজ মনে হবে বা যেটা আপনারা পারেন বা যেটা আপনাদের ওখানে বেশি চাহিদা, তো সেগুলোই আপনি করার চেষ্টা করবেন। অনেকে আছে প্লাজো পরে, অনেকে নিচে কুচি দেওয়া সালোয়ার পরে, অনেকে প্যান্ট কাট পরে। তো আপনার যেটা ভালো মনে হয় সেটাই আর কি আপনাদের এলাকা ভিত্তিক আপনি সেরকম বানিয়ে তারপর বিক্রি করবেন। প্রথমে কয়েকটা বিভিন্ন ভ্যারাইটিসই আপনি বানাবেন, লেস দিয়েও বানাবেন, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে কোনটা আর কি ক্রেতা বেশি পছন্দ করছে, সে অনুযায়ী আপনি বানানোর চেষ্টা করবেন। কারণ সবার পছন্দ আর সবার রঙের যে একটা ইয়ে থাকে, মানে সবাই কিন্তু সব কালারও পছন্দ করে না, সব ডিজাইনও পছন্দ করে না। যে যেরকম ডিজাইন পছন্দ করে আপনি সেভাবে করে করে দেওয়ার চেষ্টা করবেন। প্রথমে আর কি আপনি নিজের ও পরিবারের জন্য কিছু জামা যদি বানান, জামা বানিয়ে দেখতে পারেন। যখন দেখবেন কাজটা সুন্দর হচ্ছে তখন আর কি অর্ডার নেওয়া শুরু করবেন। তারপর আপনি চাইলে কিন্তু অনলাইনেও বিক্রি করতে পারেন। অনলাইনে বিক্রি করার ক্ষেত্রে আপনার একটা পেজ থাকা লাগবে। পেজে আপনি আর কি সুন্দর করে ছবি তুলে তারপর আপনি কিন্তু সেখানে ছাড়তে পারেন। সেখানে ছেড়ে তারপর যদি সেখান থেকে অর্ডার আসে আপনি কিন্তু বিক্রি করতে পারবেন। একটু হিসাব করে নেই, আপনি যদি মাসে মনে করেন যে সেলোয়ার মনে করেন দিন 10টা করে যদি আপনি বানাতে পারেন, ধরলাম 10টাই, কারণ বেজোড় তো আর ধরা যায় না, তো 10টাই ধরলাম। তো মাসে যদি আপনি 300টার মতো সালোয়ার বা 400টার মতো সালোয়ার বানাতে পারেন, তাহলে কিন্তু আপনি মাসে 50,000 টাকার মতো ইনকাম করতে পারবেন। সেগুলো যদি আপনি পাইকারি রেটে যদি বিক্রিও করেন, মনে করেন আপনি যদি সেগুলোকে আপনি যতটা আপনার তো লাভ করা লাগবে অবশ্যই, লাভ করার পরে কিন্তু আপনার সেই দামটা ধরতে হবে, ধরার পরও কিন্তু আপনার সেই টাকাটা কিন্তু 50,000 টাকা কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। কিন্তু প্রতিদিনের মতো আপনার 7-8টার মতো অন্তত আপনাকে সেলাই করতেই হবে, মানে আপনার টার্গেট সেরকম রাখতেই হবে। যেহেতু আপনি ইনকাম করতে চাচ্ছেন, আপনি ব্যবসা করতে চাচ্ছেন, তো আপনি কিন্তু সেটা করতে পারেন। আর 10টা যারা সেলোয়ার আর কি প্রথম প্রথম আপনার হয়তো একটু কষ্ট হতে পারে, যখন আপনি দেখবেন সেলোয়ারের যখন আপনি এটা একটু দক্ষ হয়ে যাবেন তখন আপনার জন্য ইজি হয়ে যাবে আস্তে আস্তে। তখন আপনি দেখবেন যে 10টা সেলোয়ার সেলাই করা আপনার জন্য বেশি একটা কঠিন কাজ নয়। আর যদি আপনার মেশিনটা যদি ওরকম থাকে, মানে মেশিনের মধ্যে তো কোয়ালিটি আছে, কারো পা মেশিন আছে, কারো ওই যে গার্মেন্টসের যেই মেশিনগুলো থাকে ওগুলা ও অনেকে ইউজ করে, তো ওগুলো হলে কিন্তু আর বেশি সেলাই করা সম্ভব হয়ে যায়। তো আপনি যদি এরকম বিক্রি করতে পারেন 300 থেকে সরি 200 থেকে 300 পিস সালোয়ারের মতো যদি আপনি মাসে সেল করতে পারেন, তাহলে কিন্তু আপনি 50,000 টাকা ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। আর যদি সেরকম আপনাকে পরিশ্রম করতে হবে, কারণ 10টা সংসার সামলিয়ে কিন্তু 10টা সালোয়ার সেলাই করা কিন্তু কঠিন কাজ নয়, আর সহজই আমি মনে করি। কারণ আপনি যদি কোনো ক্ষেত্রে কাজ করতে চান,
কোনো একটা অফিসে যদি আপনি কাজ করতে যান, তাহলে তো সেখানেও আপনাকে কাজ করতে হবে অনেক সময় ধরে। সেখানেও তো আপনি আপনার মন মতো কাজ করতে পারবেন না। কিন্তু ঘরে বসে যদি আপনি ব্যবসাটা করতে পারেন, আপনি মন মতো আপনি করতে পারবেন। কিন্তু আপনার টার্গেট রাখতে হবে যে আপনাকে 10 পিসই করতে হবে, কিন্তু সেটার একটা ঘন্টা একটা সময় বের করে আপনি করবেন। এখন আপনার ভালো লাগছে না, এখন 5 পিস করলেন, মানে দিনে 5 পিস করলেন, আবার রাতের জন্য সময় রাখলেন, রাতে 5 পিস করলেন, আপনার সুবিধা অনুযায়ী করলেন, করে তারপর আপনি সেগুলো সেল করেন। যদি আপনি চান পাইকারিতে সেল করতে পারেন, পাইকারিতে সেল করলে কি হবে, আপনার টাকাটা একসাথে আপনি পেয়ে যাবেন, আপনার যে সেলের যে ঝামেলাটা সেটা কিন্তু আর থাকবে না। কিন্তু আপনি যদি চান যে না, আমি পাইকারিতে বিক্রি করব না, পাইকারদের কাছে বা যারা দোকান দেয় তাদের কাছে আমি বিক্রি করব না, আমি আমারটা নিজেই বিক্রি করব, তাহলে আপনি আশেপাশে যেসব আর কি আত্মীয়স্বজন আছে তাদের সাথে পরিচিত হয়ে তারপর আপনি বিক্রি করতে পারেন। চাইলে অনলাইনেও বিক্রি করতে পারেন। অনলাইনে বিক্রি করলে আপনার জন্য সহজ হয়ে যায়, আপনার বিক্রির যে ঝামেলাটা সেটা আর থাকলো না। তো এইভাবে করে কিন্তু আপনি বিক্রি করতে পারেন। চাইলে যে কোনো একটা প্রতিষ্ঠান, যেমন শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা, স্কুল, কলেজ, এসবের সামনে কিন্তু আপনি তাদের সাথে যোগাযোগ করেও কিন্তু আপনি বিক্রি করতে পারেন। সেখানে কিন্তু একটা বিক্রির মাধ্যম রয়েছে যদি সম্ভব হয়। আর যদি সম্ভব না হয় তাহলে আপনি ঘরে বসে কিন্তু আমি বলে দিয়েছি কীভাবে বিক্রি করা যেতে পারে, সেভাবে আপনি করতে পারেন। কিন্তু আপনার প্রোডাক্টগুলো ভালো হতে হবে, কোয়ালিটি ভালো হতে হবে, সেলাইয়ের মান ভালো হতে হবে, কাপড়ের মান ভালো হতে হবে, তাহলে কিন্তু সেই প্রোডাক্টগুলো বা পোশাকগুলো ক্রেতারা কিনবে। আর ক্রেতা যদি একবার আপনার কাছ থেকে পোশাক কিনে খুশি হয়, সন্তুষ্টি হয়, তাহলে কিন্তু সে আবারও আসবে এবং আসার সময় সে আরও গ্রাহক নিয়ে আসবে। তো আজকাল শুধু এলাকায় নির্ভর করলে হবে না, আপনি অনলাইনে বিক্রি করতে পারবেন। আর অনলাইনে বিক্রি করলে কিন্তু অনলাইনে মার্কেট যদি আপনি একবার ধরতে পারেন তাহলে কিন্তু আপনার আর কোনো সমস্যা নেই। কারণ সেখানে যদি আপনি ভালো ভালো প্রোডাক্ট বিক্রি করতে পারেন তাহলে কিন্তু তারা আপনার কাছ থেকেই নেবে। চাইলে আপনি স্থানীয় বাজারে ছোট দোকান যদি ভবিষ্যতে নেন তাহলে আপনার জন্য কিন্তু ভালো হতে পারে। যদি সেই অনুযায়ী আর কি বিক্রি আপনি করতে চান যে না আমি দোকান নিব, দোকানে বিক্রি করতে চাই, কিন্তু যেহেতু আপনি ঘরে বসে করতে চাইছেন সেহেতু আমি বলবো প্রথম অবস্থায় দোকানের ঝামেলায় না গিয়ে আপনি ঘরেই শুরু করে দেন, ইনশাল্লাহ হয়ে যাবে। তারপর গ্রাহকের সাথে সবসময় আর কি গ্রাহকের কথা মনোযোগ দিয়ে শুনুন, সে কীরকম চায়, তো আপনি পরবর্তীতে তার জন্য সেভাবে আর কি বানিয়ে দেওয়ার চেষ্টা করবেন বা তাদের মন মতো করে দেওয়ার চেষ্টা করবেন। এই জন্য তাদের কথা সবসময় মনোযোগ দিয়ে শুনবেন আর সবসময় সময় মতো তাদেরকে অর্ডারটা ডেলিভারি দেওয়ার চেষ্টা করবেন। তার কাজের মান ঠিক রাখবেন, একদম একবার ভালো কাজ করবেন, পরের বার কিন্তু ভালো কাজ করলে তারাই আবার আসবেন। তারপর একটু ডিজাইন করবেন, এই তো।
হাল ছাড়বেন না, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাগুলো আমি বলছি, হাল ছাড়বেন না। প্রথম মাসে হয়তো কম ইনকাম হবে, কিন্তু ধৈর্য ধরলে দেখবেন একসময় আপনি ঘর থেকে একটা পোশাক কারখানার মালিক হয়ে গেছেন। যদি আপনি সেরকম পরিশ্রম করেন, সেরকম ধৈর্য ধরেন, ধৈর্য না ধরলে তো আপনি কোনো কাজে আগাতে পারবেন না। আর একটা কথাই বলবো, প্রতিটা সফল নারী একদিন ছোট থেকে শুরু করেছিলেন। সে কিন্তু হঠাৎ করেই বড় হয়ে যায়নি, ছোট থেকেই উনি শুরু করে, প্রত্যেকটা মানুষই শুরু করে, শুধু নারীরা না, সবাই। যারা দেখবেন যে এত বড় বড় প্রতিষ্ঠানের মালিক, তারা কিন্তু প্রথম অবস্থায় কিন্তু এত টাকা দিয়ে শুরু করতে পারেনি, তারা কিন্তু অল্প পুঁজি দিয়েই প্রথম অবস্থায় শুরু করেছে। আর তারা কাউকে দোষ দেননি, অভিযোগ করেননি, বরং নিজের সময়, পরিশ্রম আর দক্ষতাকে কাজে লাগিয়েছে। আপনিও আপনার সময়, পরিশ্রম আর দক্ষতাকে কাজে লাগান। আর সুযোগ কিন্তু আপনি সব সময় চেষ্টা করবেন যে কীভাবে আপনি আর করলে আপনার ভালো হবে, আর কোন জায়গা থেকে শুরু করলে আপনার ভালো হবে, আর কোন কাপড়টা দিয়ে শুরু করবেন, কীভাবে শুরু করবেন, নিজে নিজে সেগুলো আগে পরিকল্পনা করবেন যে কোনটা করলে আপনার ভালো হবে, এগুলো পরিকল্পনা করবেন। তারপর আমি যে ভিডিওগুলো ছাড়ি সেগুলো ভালোভাবে দেখবেন, মনোযোগ দিবেন। আমরাও কিন্তু একদিনে কিন্তু ব্যবসা শুরু করিনি, এই ব্যবসা শুরু করেছি অল্প থেকেই শুরু করেছি। এখন দেখুন আলহামদুলিল্লাহ, এখন 10 থান 12 থান এরকম করে কাপড় আনি, কারণ বিক্রি না হলে, সেল না হলে তো আমরা আনতে পারি না, তাই না? অবশ্যই এগুলো সেল হয়, সেল হয় এই জন্য আনি এবং এনে এগুলো রাখতেও পারি না, বিক্রিও হয়ে যায় আলহামদুলিল্লাহ। আর কিছু কিছু মৌসুম আছে যখন আর কি দেখবেন আর বেশি ভালো বিক্রি হয়, তখন আর কি একটু কাপড় বাড়িয়ে আনার চেষ্টা করবেন। আর আপনিও পারেন, আপনার হাতের কাজ আছে, ইচ্ছা আছে, শুধু শুরু করতে হবে। এখনই শুরু করে দিন, সময় নষ্ট করবেন না, কারণ সময় যদি একবার চলে যায় সে সময় আর ফিরে আসে না। আর যদি সেলাই মেশিন না থাকে তাহলে আজই একটা সেলাই মেশিন কিনুন, নিজের নামে একটা ছোট ব্যবসা শুরু করে দিন। আর মনে রাখবেন, কাজে হাত দিলে ভাগ্য আপনার হাতে আসে, কাজ না করলে, পরিশ্রম না করলে কিন্তু, আর লেগে না থাকলে আপনি কোনো কাজেই সফল হতে পারবেন না। আর সবসময় লেগে থাকবেন, যে কাজটা আমি করব বলবো সে কাজটা অবশ্যই করে দেখাবেন। আর মনে সাহস রাখবেন, আল্লাহর প্রতি ভরসা রাখবেন, কারণ আল্লাহ চাইলে আপনি অতি দ্রুত সফল হতে পারবেন। আর কাজ মনোযোগ দিয়ে করার চেষ্টা করবেন, মনোযোগ সহকারে কাজ করবেন আর ঘাবড়াবেন না। অবশ্যই আল্লাহ আপনার সাথে রয়েছে। সবসময় সব জিনিস সততার সাথে করার চেষ্টা করবেন, কাজগুলো করবেন নিজের মনে করে, অন্যের মনে করে করা যাবে না। ব্যবসা কিন্তু একদিনে উঠে আসে না, ব্যবসা কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে উঠে আসে।
আপনি যদি এই ব্যবসাটা করেন, আর কাপড়ের ব্যবসা কিন্তু এমন একটা ব্যবসা যেটা পচে যাওয়ার, গলে যাওয়ার কোনো চিন্তা থাকে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্ট লিখুন আপনি কোন ব্যবসা শুরু করতে চান। আর এমন অনুপ্রেরণামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর অবশ্যই একটা কমেন্ট করে যাবেন।